হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কম্পিউটারের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। কম্পিউটারের উপর বিভিন্ন টপিক ওয়াইজ কম্পিউটারের আমরা আলোচনা করব, তার এমসিকিউ। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি এক্সামে কমন পাবে। এটা কম্পিউটারের পার্ট 1। তো চলো আমরা স্টার্ট করি। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে সঠিক উত্তরটা কি হবে, বা টোটাল কোশ্চেনের মধ্যে তুমি কতটা সঠিক অ্যান্সার করতে পারলে। আর যতগুলো কোশ্চেন নিয়েছি কোনো না কোনো গভর্নমেন্ট এক্সামে এসছে, ঠিক আছে? আর এইগুলো করলে তোমরা অবশ্যই এক্সামে কমন পাবে। তো চলো প্রথম আমরা টপিক আলোচনা করব অপারেটিং সিস্টেমের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রথম কোশ্চেন আছে, একটি ড্যাশ হলো এমন একটি সফটওয়্যার যা কম্পিউটারের সমস্ত প্রক্রিয়া পরিচালনা করে এবং প্রোগ্রামিং ও অ্যাপ্লিকেশানগুলিকে চালানোর অনুমতি দেয়। সঠিক উত্তর হবে option C, operating system. Next question, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি মাল্টি ইউজার অপারেটিং সিস্টেম? সঠিক উত্তর option A, Unix. Next question, বিশ্বের প্রথম প্রোগ্রামেবল সাধারণ উদ্দেশ্যের কম্পিউটার কোনটি ছিল? বিশ্বের প্রথম প্রোগ্রামেবল সাধারণ উদ্দেশ্যের কম্পিউটার কোনটি ছিল? সঠিক উত্তর অপশান এ, ENIAC। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, MS word এর কোন বৈশিষ্ট্যটি আপনাকে ডকুমেন্টটি প্রিন্ট করার সময় তার বিন্যাস এবং ফরম্যাটিং কেমন দেখাবে তা দেখতে দেয়? সঠিক উত্তর অপশান সি, প্রিন্ট প্রিভিউ। ঠিক আছে, প্রিন্ট প্রিভিউ। যেগুলো বাংলা অসুবিধা হবে তোমরা ইংলিশটা পড়ে নিও, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, একটি কম্পিউটার বুট করার জন্য একটি ড্যাশ প্রয়োজন। সঠিক উত্তর option C, operating system. Next question, computer hardware এবং সফটওয়্যার পরিচালনার জন্য নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম? সঠিক উত্তর option C, Linux. Next question, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ডেস্কটপ অপারেটিং সিস্টেমের প্রকার নয়? সঠিক উত্তর অপশান সি, অ্যান্ড্রয়েড।
নেক্সট কোশ্চেন, একটি স্প্রেডশিটে পেজের ওরিয়েন্টেশন ড্যাশ এর মাধ্যমে পরিবর্তন করা হয়। বলো, একটি স্প্রেডশিটে পেজের ওরিয়েন্টেশন ড্যাশের মাধ্যমে পরিবর্তন করা হয়। সঠিক উত্তর option C, page setup dialog box. Next question, একটি এমএস এক্সেল স্প্রেডশিটে একটি সেল ফরম্যাট করার জন্য নিম্নলিখিতগুলি ধাপগুলির মধ্যে কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশান এ, সেল নির্বাচন, right click, format cell, right click. ঠিক আছে, সেল নির্বাচন, format, right click, format cell, এইটা হচ্ছে সে select cell, right click and format cell. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, একটি কম্পিউটারের অপারেটিং সিস্টেম নিম্নলিখিত কোনটির উদাহরণ? সঠিক উত্তর option B, system software. Next question, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি অপারেটিং সিস্টেম নয়? সঠিক উত্তর option D, Microsoft Office. Next question, একটি সেলের টেক্সটের জন্য নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি সারিবদ্ধতার বিকল্প নয়? সঠিক উত্তর option A, justified. Next question, MS power পয়েন্টে আমরা কিভাবে একটি স্লাইডে টেক্সট যুক্ত করতে পারি? সঠিক উত্তর option D, text box. Next question, মানব ব্যবহারকারী এবং কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে একটি ইন্টারফেস ড্যাশ নামে পরিচিত। সঠিক উত্তর option B, operating system. Next question, cupcake, donut, eclair, froyo এবং জিঞ্জার ব্রেড হলো বিভিন্ন ড্যাশ সংস্করণের কোডনাম। কাপকেক, ডোনাট, ইক্লেয়ার, ফ্রয়ো এবং জিঞ্জার ব্রেড হলো বিভিন্ন ড্যাশ সংস্করণের কোডনাম। সঠিক উত্তর option B, Android. Next question, MS Excel এর সারিগুলি কিসের দ্বারা চিহ্নিত করা হয়? সঠিক উত্তর অপশান সি, সংখ্যা দ্বারা বা নাম্বারস। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সেই ইউজার ইন্টারফেস উপাদানটির নাম চিহ্নিত করুন যা ডেস্কটপে একটি ছোট ঝিকিমিকি প্রতীক বা তীরচিহ্ন হিসাবে পাওয়া যায়। সঠিক উত্তর option B, cursor. Next question, MS DOS হলো একটি অপারেটিং সিস্টেম যার রয়েছে একটি ড্যাশ, বলো। সঠিক উত্তর option A, command line interface. Next question, এরপর আমরা নেক্সট কোশ্চেনগুলো আলোচনা করব মাইক্রোসফট কমান্ডসের উপর। ঠিক আছে, মাইক্রোসফটের উপর কোনো কোনো টপিকের উপর কোনো আলাদা টপিকের এক দুটো কোশ্চেন ঢুকে গেছে, ওগুলো তোমরা ঠিক করে নিও বা ম্যানেজ করে নিও। ঠিক আছে, ফার্স্ট কোশ্চেন আমরা আলোচনা করছি মাইক্রোসফট কমান্ডসের উপর। মাইক্রোসফট ওয়ার্ড 2016-এ প্যারাগ্রাফ ফরম্যাটিং মুছে ফেলার জন্য কোন শর্টকাট কিগুলি চাপতে হবে বা ক্লিক করতে হবে? সঠিক উত্তর option B, Control plus Q. Next question, Microsoft ওয়ার্ডে আপনি কিভাবে step by step mail merge wizard access করতে পারেন? সঠিক উত্তর অপশান এ, মেইলিংস ট্যাব ক্লিক করে, click on the mailings tab. Next question, MS ওয়ার্ডে একটি ডকুমেন্ট ড্যাশ ব্যবহার করে প্রিন্ট করা যেতে পারে। সঠিক উত্তর option B, Control P. Next question, একটি নতুন এমএস ওয়ার্ড ডকুমেন্ট তৈরি করতে নিম্নলিখিত ধাপগুলির মধ্যে কোনটি সঠিক? সঠিক উত্তর option D, file tab new. ঠিক আছে, ফাইল ট্যাব করে নিউ করতে হবে। নেক্সট কোশ্চেন, মাইক্রোসফট ওয়ার্ডে পেস্ট স্পেশাল ডায়ালগ বক্স খোলার শর্টকাট কি কি? মানে শর্টকাট কিটা কি? সঠিক উত্তর option B, Alt plus A E plus S. ঠিক আছে, অল্টটা চেপে ই প্লাস এস করতে হবে, দিলে তুমি পেস্ট স্পেশাল হবে। নেক্সট কোশ্চেন, আপনি যদি এমএস ওয়ার্ডে কন্ট্রোল প্লাস এ কিগুলি ব্যবহার করেন তাহলে আপনি কি করার চেষ্টা করছেন? সঠিক উত্তর অপশান ডি, ফাইলের সমস্ত টেক্সট নির্বাচন করা। নেক্সট কোশ্চেন, একটি নির্দিষ্ট ফাইলের নাম পরিবর্তন করতে কোন ফাংশন কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর option D, F2। Next question, application software বিভিন্ন প্রোগ্রামের একটি সংগ্রহ যা ড্যাশের তথ্য প্রক্রিয়াকরণের প্রয়োজনীয়তা মেটানোর জন্য ডিজাইন করা হয়েছে। সঠিক উত্তর option D, end users বা এন্ড ইউজার্স, এন্ড অ্যান্ড নয়, এন্ড ইউজার্স। নেক্সট কোশ্চেন, আগে খোলা একটি প্রোগ্রামে যেতে আপনি নিম্নলিখিত কোন কিবোর্ড শর্টকাটটি ব্যবহার করবেন? সঠিক উত্তর option B, Alt Shift plus Tab. Next question, এগুলো কিন্তু সব কোশ্চেন পরীক্ষায় এসছে, এই রিসেন্ট আসা পরীক্ষায়। এক্সেলে নির্বাচিত সেলগুলিকে সক্রিয় সেলের ডেটা দিয়ে ডান দিকে পূরণ করতে কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর option A, Control plus R.
নেক্সট কোশ্চেন, এক্সেলে কোন ফাংশান কি এডিট মোডে যেতে সাহায্য করে? এক্সেলে কোন ফাংশান কি এডিট মোডে যেতে সাহায্য করে? সঠিক উত্তর অপশান বি F2। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, MS ওয়ার্ডে আন্ডু অপারেশান করার জন্য নিম্নলিখিত কোন কিবোর্ড শর্টকাটটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর option A Control plus Z. Next question, MS PowerPoint A slide show চালানোর জন্য আপনি কোথায় প্রথম থেকে এবং বর্তমান স্লাইড থেকে অপশানগুলি খুঁজে পাবেন? সঠিক উত্তর অপশান এ স্লাইড শো ট্যাবে। নেক্সট কোশ্চেন, জিমেল এ সর্টিং এর জন্য তারিখ নির্বাচন করতে আপনাকে কিসে ক্লিক করতে হবে? সঠিক উত্তর অপশান বি তারিখের মধ্যে field, the date within field. ঠিক আছে। নেক্সট কোশ্চেন, MS ওয়ার্ডে টেবিলের পরবর্তী সেলে কার্সরকে নিয়ে যেতে কোন কিবোর্ড কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর option A tab. Next question, Windows 10 সিস্টেমে খোলা অ্যাপ্লিকেশানগুলির মধ্যে পরিবর্তন করতে নিম্নলিখিত কোন কিবোর্ড শর্টকাটটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর option A Alt plus tab. Next question, MS ওয়ার্ডে রেডো অপারেশন করার জন্য নিম্নলিখিত কোন কিবোর্ড শর্টকাটটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর option B Control plus Y. Next question, আপনার উইন্ডোজ 10 পিসি লক করার জন্য নিম্নলিখিত কোন কিবোর্ড শর্টকাটটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর option D Windows logo key plus L. Next question, Excel কোন বৈশিষ্ট্যটি আপনাকে একাধিক ব্যবহারকারীর সাথে একই সেল বা সেলের রেঞ্জ রিয়েল টাইম একই সাথে সম্পাদনা করার অনুমতি দেয়? সঠিক উত্তর option A co authoring. Next question, MS PowerPoint A slide show শুরু করার জন্য কোন কোন কি টিপে শুরু করা যেতে পারে? সঠিক উত্তর option D function key F5। ঠিক আছে, F5 টিপে তোমরা MS পাওয়ার পয়েন্টের স্লাইড শো শুরু করতে পারো। নেক্সট কোশ্চেন, MS ওয়ার্ডে একটি নতুন প্যারাগ্রাফ তৈরি করতে নিম্নলিখিত কোন কিটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর option B enter. Next question, CPU কিভাবে একটি মেমোরি সেলকে আলাদাভাবে চিহ্নিত করে? সঠিক উত্তর অপশান সি এর অ্যাড্রেস দ্বারা, বাই ইটস অ্যাড্রেস।
নেক্সট কোশ্চেন, পিপিটিতে যদি আপনার হাত কিবোর্ডে থাকে তবে স্লাইডগুলির মধ্যে চলাচল করতে কোন পদ্ধতি ব্যবহার করা যেতে পারে? সঠিক উত্তর অপশান বি, কিবোর্ডের ডাইরেকশনাল কি ব্যবহার করে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, MS ওয়ার্ডে মেনু বারের নিচের আইকনগুলির মধ্যে কোনটি বর্তমানে খোলা ডকুমেন্ট সেভ করার জন্য সাধারণত ব্যবহৃত হয়? সঠিক উত্তর option D, floppy disk icon, the floppy disk icon. Next question, এরপর আমরা নেক্সট কোশ্চেনটা আলোচনা করব MS Excel and it's ফিচার্সের উপর। কিছু এক্সেলের কোশ্চেন এই তোমার মাইক্রোসফট ওয়ার্ডে থেকে গেছে, ওগুলো তোমরা ঠিক করে নিও। এরপর এক্সেলে আলোচনা করছি, ঠিক আছে। কোয়াট্রো প্রো কোন ধরনের computer application software? Quattro Pro, সঠিক উত্তর option A, spreadsheet software. Next question, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি স্প্রেডশিট প্রোগ্রাম নয়? সঠিক উত্তর অপশান ডি, উবুন্টু। ঠিক আছে, উবুন্টু। নেক্সট কোশ্চেন, ড্যাশের একটি গাঢ় সীমানাযুক্ত সেলকে সক্রিয় সেল বলা হয়। সঠিক উত্তর option A, MS Excel. Next question, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি স্প্রেডশিটের একটি উদাহরণ? সঠিক উত্তর option A, Microsoft Excel. Next question, MS Office 2010 Excel ওয়ার্কবুকে MS Office 2010 Excel ওয়ার্কবুকে default রূপে কতগুলি ওয়ার্কশিট থাকে? সঠিক উত্তর অপশান সি, 3টি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সিস্টেম সফটওয়্যারের একটি উদাহরণ? সঠিক উত্তর option C, Windows operating system. Next question, MS ওয়ার্ডে টেবিলের বিদ্যমান কলামগুলিকে ডান দিকে সরিয়ে একই সাথে একটি নতুন কলাম প্রবেশ করানোর জন্য কোন বিকল্পটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি, ডান দিকে কলাম প্রবেশ করান। ঠিক আছে, ডান দিকে কলাম প্রবেশ করান। নেক্সট কোশ্চেন, MS Office 2016-এ যখন একটি নতুন টেক্সট ডকুমেন্ট তৈরি করা হয় তখন ডকুমেন্টের ডিফল্ট টেক্সট সাইজ কত থাকে? সঠিক উত্তর option D, 11 point. Next question, MS Excel এ একটি অ্যাবসলিউট অ্যাড্রেস তৈরি করতে নিম্নলিখিত কোন অক্ষরটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর option A dollar. Next question, একটি এমএস এক্সেল ওয়ার্কশিটে ষষ্ঠ সারির সপ্তম কলামের সেলের অ্যাড্রেস কি? সঠিক উত্তর option D G6। Next question, একটি এক্সেল ওয়ার্কশিটে সক্রিয় সেলের বিষয়বস্তু ড্যাশে প্রদর্শিত হয়। সঠিক উত্তর option C formula bar, formula bar. Next question, একটি এক্সেল ওয়ার্কশিটে টেক্সট এর ডিফল্ট উলম্ব সারিবদ্ধতা কি? সঠিক উত্তর অপশান এ নিচে বা বটমে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, একটি এক্সেল ওয়ার্কশিটে সংখ্যার ডিফল্ট সারিবদ্ধতা কি? সঠিক উত্তর অপশান সি ডান দিকে বা রাইটে। নেক্সট কোশ্চেন, আমরা আলোচনা করব এমএস পাওয়ার পয়েন্টের উপর ফিচার্সের উপর কিছু কোশ্চেন। সঠিক উত্তর, প্রথম কোশ্চেন বলো অ্যান্সার কি হবে? নিম্নলিখিত এক্সটেনশানগুলির মধ্যে কোনটি এমএস পাওয়ার পয়েন্ট অ্যাপ্লিকেশান সংরক্ষণ করতে ব্যবহৃত হয়? কিছু পাওয়ার পয়েন্টের কোশ্চেন আগে আলোচনা করেছি, এটা আরও কিছু কোশ্চেন আছে, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি .ppt। ঠিক আছে, .ppt। Next question, একটি শ্রেণীকক্ষে উপস্থাপনার জন্য কোন সফটওয়্যারটি বেশি উপযোগী? সঠিক উত্তর option A Microsoft PowerPoint. Next question, Microsoft PowerPoint এর যে দুই ধরনের সাউন্ড এফেক্ট ফাইল যোগ করা যেতে পারে সেগুলি হলো ড্যাশ এবং ড্যাশ। সঠিক উত্তর option A dot web file এবং ডট মিট ফাইল। ঠিক আছে, দুটো যোগাযোগ করা যেতে পারে। নেক্সট কোশ্চেন, এরপর আমরা আলোচনা করব এমএস ওয়ার্ডের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এমএস ওয়ার্ডে আমরা কি আলোচনা করছি? প্রথম কোশ্চেন দেখো, পেপার বাইন্ডিং প্রক্রিয়ায় কাগজের যে অংশটি অব্যবহার্য হয়ে যায় তার ক্ষতিপূরণের জন্য পৃষ্ঠা বিন্যাসে যোগ করা অতিরিক্ত মার্জিনকে কি বলা হয়? সঠিক উত্তর option D gutter margin. Next question, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মাইক্রোসফট ওয়ার্ডে সারিবদ্ধতার একটি বৈধ বিভাগ নয়? সঠিক উত্তর অপশান বি উলম্ব বা ভার্টিক্যাল। নেক্সট কোশ্চেন, জলের রাসায়নিক সমীকরণ হল H2O। লেখার জন্য নিম্নলিখিত এমএস ওয়ার্ড বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি ব্যবহার করা যেতে পারে? সঠিক উত্তর option C subscript. Subscript. Next question, এরপর আমরা নেক্সট কোশ্চেন আলোচনা করব নাম্বার সিস্টেমের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা একটা টপিক।
এটার লাস্ট টপিক, ঠিক আছে? চলো প্রথম কোশ্চেন কি আছে? ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং হলো কৃত্রিম বুদ্ধিমত্তার একটি শাখা যা কম্পিউটারকে মানুষের ভাষাকে ড্যাশে সাহায্য করে। সঠিক উত্তর অপশান এ, 1, 2, 3 সবগুলি, বোঝা, ব্যাখ্যা করা এবং ম্যানিপুলেট করা। নেক্সট কোশ্চেন, স্যাম তার প্রেজেন্টেশনটি ইমেলের মাধ্যমে বৃহত্তর শ্রোতাদের সাথে শেয়ার করতে চায়। এর জন্য সে MS power point 365-এর কোন বৈশিষ্ট্যটি ব্যবহার করতে পারে? পাওয়ার পয়েন্টটা আগে আলোচনা করে দিয়েছি, তার একটা কোশ্চেন বা কিছু কোশ্চেন এদিক ওদিক আছে, ওগুলো তোমরা অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? সঠিক উত্তর অপশান সি, শেয়ার অপশানে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, MS word 365-এ কার্সারকে বাম দিকে এক শব্দ সরাতে নিম্নলিখিত শর্টকাট কিগুলির মধ্যে কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি, কন্ট্রোল প্লাস বাম তীর কি, কন্ট্রোল বা left arrow key, left arrow key plus control. Next question, একটি স্টার নেটওয়ার্ক এন সংখ্যক নোডকে হোস্ট নোডের সাথে সংযুক্ত করার জন্য কতগুলি লাইনের প্রয়োজন? সঠিক উত্তর অপশান ডি, n -1, ঠিক আছে, n-1। Next question, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বাইনারি সংখ্যা পদ্ধতির একটি উদাহরণ? সঠিক উত্তর অপশান এ, 100101। অপশান এটা সঠিক, এটা হচ্ছে বাইনারির একটি পদ্ধতি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কম্পিউটার সিস্টেমে সংরক্ষণের জন্য ব্যবহৃত হয় না? সঠিক উত্তর option C, adder. Next question, hexadecimal সংখ্যা পদ্ধতিতে কতগুলি স্বতন্ত্র প্রতীক ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান সি, 16টি, হেক্সাডেসিমেল 16 ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, ডেটা প্রক্রিয়াকরণের জন্য একটি কম্পিউটার নিম্নলিখিত কোন ভাষা ব্যবহার করে? সঠিক উত্তর অপশান ডি, বাইনারি। কম্পিউটারের ল্যাঙ্গুয়েজ হচ্ছে তোমার বাইনারি ভাষা ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন, ল্যাঙ্গুয়েজ আলাদা আছে আর কম্পিউটারের তোমার এই যে হ্যাঁ ফলোয়িং ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কম্পিউটারের ডেটা কোন রূপে সংরক্ষণ করা হয়? সঠিক উত্তর অপশান এ, বাইনারি। বাইনারি রূপে কম্পিউটারের ডেটা সংরক্ষণ করা হয়। নেক্সট কোশ্চেন, মাইক্রোসফট কর্পোরেশন 1975 সালে ড্যাশতে প্রতিষ্ঠিত হয়েছিল। ড্যাশতে প্রতিষ্ঠিত হয়েছিল। সঠিক উত্তর option A, Albuquerque, New Mexico, মার্কিন যুক্তরাষ্ট্রে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, MS Excel 365-এ একটি সেলের বিষয়বস্তু আন্ডারলাইন করতে নিম্নলিখিত কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? MS এক্সেলের একটা কোশ্চেন এখানে ঢুকে গেছে। সঠিক উত্তর অপশান ডি, Ctrl+4।
নেক্সট কোশ্চেন, একটি ড্যাশ হলো একটি ইলেকট্রনিক ডিভাইস যা একটি দুর্বল সংকেত গ্রহণ করে এবং এটিকে পুনরায় তৈরি করে। সঠিক উত্তর option C repeater. Next question, dash unit হলো সিপিইউ এর সেই অংশ যা প্রসেসরের অপারেশনগুলিকে নিয়ন্ত্রণ বা নির্দেশ করে। সঠিক উত্তর অপশান এ নিয়ন্ত্রণ বা control. Next question, pen drive IBM দ্বারা ড্যাশ সালে আবিষ্কৃত হয়েছিল। সঠিক উত্তর অপশান ডি 1998 সালে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ডিভাইস ইন্টারফেসগুলির মধ্যে কোনটি ডগলাস এঙ্গেলবার্ট আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর option D computer mouse. Computer mouse Douglas Engelbart আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন, পল অ্যালেন এর সাথে ড্যাশ 1975 সালে মাইক্রোসফট প্রতিষ্ঠিত করেন। সঠিক উত্তর option A Bill Gates. Next question, কে বাড়ির ব্যবহারের জন্য প্রথম ছোট কম্পিউটার ডিজাইন করেছিলেন? সঠিক উত্তর অপশান ডি জন। কোশ্চেনটা আরেকবার পড়ো, কে বাড়ির ব্যবহারের জন্য প্রথম ছোট কম্পিউটার ডিজাইন করেছিলেন? সঠিক উত্তর জন ব্যাঙ্কেন বেকার, জন ব্ল্যাঙ্কেন বেকার। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বাইট শব্দটি উদ্ভাবন করেছিলেন কে? সঠিক উত্তর অপশান সি ওয়ার্নার বুচহোলজ। ঠিক আছে, এটা তোমার কিছু আবিষ্কারের কোশ্চেন ঢুকে গেছে। ঠিক আছে, তো তোমরা কোশ্চেনগুলো দেখো, আর কোশ্চেনগুলো প্রতিটা কোনো না কোনো ইয়ারে এসছে, কোনো না কোনো পরীক্ষায় এসছে, ওইখান থেকে কালেক্ট করা হয়েছে। তো চলো, এটাই হচ্ছে শেষ কোশ্চেন আজকে। আবার একটা পার্ট আসবে তোমার কম্পিউটারের, ওটাও দেখে নিও তোমরা। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। যদি ক্লাসগুলো ভালো লাগে বা কোশ্চেনগুলো আনতে অনেক মেহনত করতে হয়, তার জন্য তোমরা চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ঠিক আছে, আর লাইক করার পর যে হাইপ অপশানটা আসে অবশ্যই কিছু হাইপ পাঠিও। তো চলো ভালো করে পড়াশোনা করো, দ্রুত সফল হও। Thank you, Joy Hind.